আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবেন যে ৭ ধরনের মানুষ। কিয়ামত শব্দটি আরবি শব্দ, অর্থ দাঁড়ানো। এই দিন বিচারের পূর্ব পর্যন্ত সবাইকে দাঁড়িয়েই থাকতে হবে, তাই এই দিনের নাম কিয়ামত। কিয়ামতের দিনে সূর্য মাথার উপর চলে আসবে। হাসরের ময়দানে তখন আরশের ছায়া ব্যতীত কোথাও কোনো ছায়া থাকবে না। সেদিন নেককার ইমানদার আরশের সুশীতল ছায়ায় স্থান পাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ৭ ব্যক্তিকে সেই দিন তার আরশের ছায়ায় স্থান দেবেন যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। কিয়ামতের দিনটি হবে অত্যন্ত দীর্ঘ। কিয়ামতের ভয়াবহতা নিয়ে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারী আপন দুগ্ধপোষ্য শিশুকেও ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল অবস্থায়, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। আল্লাহ তাআলা ৭ ব্যক্তিকে সেই দিন তার আরশের ছায়ায় স্থান দেবেন। ১ নম্বর, ন্যায়পরায়ণ শাসক। পরিবার, সমাজ, রাষ্ট্র বা কোনো দলের নেতা যাই হোক না কেন, নেতৃত্বের ব্যাপারে ন্যায় ও ইনসাফ। নেতা বলতে সর্বস্তরের দায়িত্বশীল ব্যক্তিকে বোঝানো হয়েছে। হাদিসে এসেছে, সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। নেতার কাজ কি হবে এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, তারা এমন লোক যাদেরকে আমি জমিনে ক্ষমতা দান করলে নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজে বাধা দেবে। আর সব বিষয়ে চূড়ান্ত পরিণতি আল্লাহর হাতে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে মানুষের নেতা বানিয়েছিলাম, তারা আমার বিধান অনুযায়ী পরিচালিত করে পথ প্রদর্শন করে। আমি ওহির মাধ্যমে তাদেরকে ভালো কাজ করার, নামাজ কায়েম করার এবং যাকাত আদায় করার আদেশ করেছি। তারা খাঁটিভাবে আমার ইবাদত করত। ২ নম্বর, যার যৌবন আল্লাহর ইবাদতে অতিবাহিত হয়। যৌবনে শক্তি থাকে, সামর্থ্য থেকে মানুষ সে সময় সব কাজ ভালোভাবে করতে পারে। আমরা তো বয়স হলে আল্লাহকে স্মরণ করি, ইবাদত করি। যৌবন বয়সে আল্লাহকে তেমন স্মরণ করি না। যৌবনের সময় মনে করি এই বয়সটা তো ফুর্তি করার সময়। অনেক ছেলেমেয়েরা অল্প বয়সে ইবাদত শুরু করলে মনে করেন বা মুখেও বলে থাকেন, এখন কি এসবের বয়স হচ্ছে, এখন তো লেখাপড়া করার বয়স। তাদের ভাবখানা এমন যে ইবাদত বন্দগি করার বয়স হলো যখন বৃদ্ধ হবে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যৌবন বয়সে ইবাদতকেই বেশি পছন্দ করেন।
3 নম্বর, মসজিদে মন পড়ে থাকে এমন নামাজি ব্যক্তি। আল্লাহর সাথে সান্নিধ্য লাভের ব্যাপারে যার ব্যাকুলতা থাকে তার মনই মসজিদে পড়ে থাকে। দৈনিক 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার জন্য ব্যাকুল থাকে যার মন। যে ব্যক্তি নামাজ পড়ার পর মসজিদ থেকে বের হয়ে যায় কিন্তু আবার নামাজের জন্য মসজিদে আসার কথা তার মনের মধ্যে জাগ্রত থাকে, এই লোকের অবস্থা এমন হবে যে মসজিদ থেকে যেন বের হতে তার মনেই চায় না, কিন্তু প্রয়োজনের তাগিদে তাকে বের হতে হয়েছে। 4 নম্বর, আল্লাহর ভালোবাসায় পরস্পর মিলিত ও পৃথক হওয়া দুই ব্যক্তি। দুজন লোক যারা আল্লাহর উদ্দেশ্যে একে অপরকে ভালোবাসবে, তাদের ভালোবাসা থাকা কিংবা ভালোবাসা না থাকা উভয়টা হয় আল্লাহকে কেন্দ্র করে। এখানে বোঝানো হয়েছে তাদের ভালোবাসা দুনিয়ার কোনো উদ্দেশ্য, দুনিয়ার কোনো স্বার্থে নয়, বরং আল্লাহকে কেন্দ্র করে। আল্লাহ বলেন, বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই একমাত্র আল্লাহর জন্য। 5 নম্বরে সৎ চরিত্রবান ব্যক্তি, যে আল্লাহকে ভয় করে, গোপনে গুনাহ থেকে বেঁচে থাকে। রূপ সৌন্দর্যের অধিকারিণী নারী খারাপ কাজের দিকে আহ্বান করলে আর ওই লোক সেই কাজ থেকে বিরত থাকে। আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলেন, আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং অসৎ পন্থা। অন্য আয়াতে আল্লাহ বলেন, লজ্জাহীনতার যত পন্থা আছে তার নিকটেও যেও না, যা প্রকাশ্য হোক বা গোপনে হোক। 6 নম্বর, গোপনে দান সদকা করা। যে ব্যক্তি সম্পদ ব্যয় করে এমনভাবে তার ডান হাত যা ব্যয় করে তা বাম হাতও তা জানতে পারে না। দান সদকা করার ক্ষেত্রে আমাদের মধ্যে এই রিয়া, লোকদের দেখানোর চিন্তা থাকতে পারে, এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ বলেন, আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা কিছুতেই কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুগুলি আল্লাহর পথে ব্যয় করবে। 7 নম্বর, নির্জনে আল্লাহর ভয়ে কান্না করা। যে ব্যক্তি নির্জনে বসে আল্লাহকে স্মরণ করে আর তার চোখে অশ্রু ঝরতে থাকে, যে ব্যক্তি মনের আবেগ মিশিয়ে মনের মাধুরী মিশিয়ে আল্লাহকে স্মরণ করে আর মনে থাকে আল্লাহর চিন্তা চেতনা, মনে থাকে পরকালের চিন্তা চেতনা, মনে থাকে জাহান্নামের ভয়, আযাবের ভয়, এই ভয়ে কাঁদতে থাকে, চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে, এ অবস্থা যার হয় সে তো আল্লাহর খাস মানুষে পরিণত হয়। তাই কিয়ামতের দিন আল্লাহর খাস বান্দা হিসেবে তাকে আরশের নিচে ছায়া দেওয়া হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দু ধরনের চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। ওই চোখ যা আল্লাহর ভয়ে অশ্রু বিসর্জন দেয়, আর ওই চোখ যা আল্লাহর পথে পাহারাদারিতে রাত জেগে থাকে।